আজ শুক্রবার, তো আমরা শুক্রবারে এখন আমি আজকে রান্না করব, একটু চিকেন রান্না করব। আমাদের আবার বাসায় মানুষ আজকে কম, সবাই বেড়াতে গিয়েছে। আমার বড় মেয়ে বেড়াতে গেছে, ছেলের বউ বেড়াতে গিয়েছে। তো আজকে আমরা মানুষ কম, তো রান্না করতে আমি আজকে অন্যভাবে একটু রান্না করছি। চিকেনগুলো ভেজে নিয়েছি আর আমি আলুগুলোকেও একটু ভেজে নিয়েছি। তো এভাবে করে আমি সরিষার তেল দিয়ে ঠিক হাতে মাখানা তেলটা জাস্ট দিয়েছি, আর অন্যান্য মশলাগুলো সব দিয়ে আমি রান্নাটা উঠিয়ে দিয়েছি। তো আমার রান্নাটা এখন চুলায় আছে। এই হলো আমার রান্নার ফাইনাল লুক। আমি রান্না শেষ হয়ে গিয়েছে আমার। এই যে মুরগি আমি রান্না করে ফেলেছি এবং আমরা সাথে ডাল, লেবু, লেবু, কাঁচামরিচ আছে। কাঁচামরিচগুলো এত ভালো কচকচ করে, একদম খেতে বেশ মজা। তো আজকে এভাবেই খাবো। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা যারা দাঁতের সমস্যায় ভুগছেন, ভালো ডাক্তার খুঁজে পাচ্ছেন না, চেম্বার খুঁজে পাচ্ছেন না, আপনারা চলে যেতে পারেন স্পার্ক অফ টু মৌচাক এবং ফরচুন মার্কেটের অপোজিটে অ্যাডভান্স ম্যালিন্ডার এবি ব্যাংকের তৃতীয় তলায়।